আমি রঞ্জন রায়, কলকাতায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। প্রতিদিনকার মতো আমি সকালবেলায় আমার অফিসে এসে কাজে কর্মে ব্যস্ত। এমন সময় পাশের ডেস্ক থেকে আমার সহকর্মী অর্জুনের কান্না ও বিলাপের আওয়াজ শুনতে পেলাম। কি হয়েছে জানার জন্য আমি তড়িঘড়ি আমার চেয়ার থেকে উঠে অর্জুনের কাছে গিয়ে দাঁড়ালাম। ততক্ষণে অর্জুনের চারিদিকে অফিস কর্মচারীদের একটা ছোটোখাটো ভিড় জমে গেছে। আমি বিলাপরত অর্জুনকে শান্ত করার উদ্দেশ্যে বললাম, অর্জুন, কি হলো? তুমি এমনভাবে কাঁদছো কেন? কি হয়েছে? আমার প্রশ্নের উত্তরে অর্জুন কাঁদতে কাঁদতে বলল, রঞ্জনদা, রঞ্জনদা সর্বনাশ হয়ে গেছে। আমার বাবা মা তীর্থ করতে অমরনাথ গেছিল। সেখানে পাহাড়ের উপর দিয়ে যাওয়ার সময় রাস্তায় ধস নেমে বাবা মা যে বাসে করে যাচ্ছিল সেই বাস গভীর খাদের মধ্যে পড়ে গেছে। বাসের সকল যাত্রী মারা গেছে। আমার বাবা মা চিরকালের জন্য আমায় ছেড়ে চলে গেল রঞ্জন দা, চলে গেল। অর্জুনের কথা শুনে আমার বুকটা ছাঁত করে উঠল। আমি অর্জুনকে সান্ত্বনা দিয়ে বললাম, ঠান্ডা হও ভাই, নিজেকে সামলাও, যা হওয়ার তা তো হয়ে গেছে, নিজেকে সামলাও ভাই, নিজেকে সামলাও। আমার সাথে ওখানে উপস্থিত সবাই অর্জুনকে সান্ত্বনা দিতে লাগল। অর্জুনকে সান্ত্বনা দিতে দিতে ও দৈনন্দিন কাজকর্ম করতে করতে দিন কেটে গেল। বিকালবেলা সবাই অফিস থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরতে লাগল। আমার ফ্ল্যাট কলকাতার নিউটাউন এলাকায়। অফিস থেকে বেরিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু আমার মন আজকে বড়ই চঞ্চল। দৈনন্দিন জীবনের টানাপোড়েনে আমি আমার গ্রামের বাড়িতে থাকা বাবা মায়ের কথা ভুলেই গেছিলাম। বিগত কয়েক বছর ধরেই তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি এটাও জানি না তারা এখন কেমন আছেন। আমার বৃদ্ধ বাবা মার আমি ছাড়া আর কেউ নেই, অথচ এতদিন আমি তাদের কোনো খবর রাখিনি।
ভারাক্রান্ত মন নিয়ে আমি বাড়ি পৌঁছলাম। বেল বাজানোর পর দরজা খুলে গেল এবং প্রতিদিনের মতো আমার ছেলে রূপম আমাকে এসে জড়িয়ে ধরল। আমিও আমার 4 বছরের ছেলেকে কোলে তুলে নিলাম। তারপর ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম। ফ্রেশ হওয়ার পর আমি চুপচাপ নিজের ঘরে গিয়ে চোখ বুজে শুয়ে রইলাম। আজ আমার মনটা খুব ব্যাকুল। চোখ বুজতেই আমার চোখের সামনে বাবা মার মুখটা ভাসতে লাগলো। এমন সময় আমার স্ত্রী নীলিমা ঘরে প্রবেশ করল এবং বলল,
কি গো, এসে শুয়ে পড়লে, শরীর খারাপ নাকি?
আমি ওর দিকে তাকিয়ে বললাম, না নীলিমা, আমি একটা মস্ত বড় ভুল করেছি।
কি ভুল?
কত বছর হয়ে গেল আমার সাথে বাবা মার কোনো যোগাযোগ নেই। তারা কেমন আছে সে ব্যাপারে আমি কিছুই জানি না।
তো কি হয়েছে? তোমার মাথায় কি চলছে বলো তো?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি,
কি সিদ্ধান্ত?
আমি বাবা মাকে এখানে নিজের কাছে নিয়ে আসব।
কেন অযথা ঝামেলা বাড়াচ্ছ বলো তো? কিছু টাকা পাঠিয়ে দাও, তাহলেই হবে।
নীলিমা, ওরা আমার বাবা মা, তাদের সঙ্গে আমার শুধু টাকার সম্পর্ক নয়, তাদের প্রতি আমার কিছু কর্তব্য আছে। আজ আমি যা কিছু সব তাদের জন্য। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি আগামীকাল গ্রামে গিয়ে বাবা মাকে এখানে নিয়ে আসব। সিদ্ধান্ত মতো পরের দিন অফিসে কিছু জরুরি কাজ মিটিয়ে শিয়ালদহ থেকে বনগাঁ লোকালে চেপে বসলাম। আমাদের গ্রামটা বনগাঁ থেকে আরও 11 কিলোমিটার দূরে। ট্রেন বনগাঁ পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকাল হয়ে গেল। স্টেশনে নেমে আমি একটা বাসে উঠে পড়লাম। বাসে করে 8 কিলোমিটার পথ অতিক্রান্ত করে রঘুনাথপুরে নেমে পড়লাম। এইবার এইখান থেকে পায়ে হেঁটে বাকি 3 কিলোমিটার যেতে হবে। আমার গ্রাম এতটাই প্রত্যন্ত এলাকায় যে সেখানে পৌঁছানোর আর কোনো যানবাহন নেই। অগত্যা আর কোনো উপায়ন্তর না দেখে গ্রামের মেঠো পথ ধরে এগোতে লাগলাম। ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে।
আকাশে পূর্ণিমার চাঁদ দেখা দিয়েছে। চাঁদের আলোয় মেঠো পথ ধরে এগিয়ে যেতে কোনো অসুবিধা হচ্ছে না। গ্রামের পথ, তার দুই ধারে গাছপালার সারি, চারিদিক থেকে শোনা যাচ্ছে ঝিঁঝি পোকার শব্দ। নিরিবিলি এই পথ ধরে আমি একা হেঁটে চলেছি। কোথাও কোনো জনমানুষের চিহ্ন নেই। হঠাৎ কোথাও যেন শিয়াল ডেকে উঠল। আমার গা ছমছম করতে লাগল। কেন জানি না আমার মনে হতে লাগলো কেউ বা কারা যেন আমায় লক্ষ্য করছে। আমি এগিয়ে চললাম। গাছের ডালপালার মধ্যে দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দে মনে হতে লাগলো কারা যেন নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছে। ওই তো, ওই তো সেই জোড়া অশ্বত্থ গাছ। তার মানে গ্রামের কাছাকাছি এসে গেছি। আর মিনিট 15 হাঁটলেই হবে। আমি জোরে জোরে পা চালাতে লাগলাম। কিন্তু এ কি, পথ যে শেষ হওয়ার নাম নেই। প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমি হেঁটে চলেছি, কিন্তু গ্রাম আসার কোনো লক্ষণ নেই। কিন্তু এটা কি? এই তো কিছুক্ষণ আগে জোড়া অশ্বত্থ গাছটাকে পেরিয়ে এলাম, তাহলে সেটা আবার এখানে এলো কি করে? হঠাৎ যেন আমার শরীরের উপর দিয়ে একটা শীতল বাতাস বয়ে গেল। এক অশনি সংকেতে আমার মন ভরে উঠল। রাস্তার উপর দিয়ে যেন দুটি মূর্তিকে দেখা যাচ্ছে। মূর্তিগুলি এদিকে এগিয়ে আসছে, আবছা, কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। এ কি, কি বীভৎস! এরা কারা? দুটি ভয়ালো ভয়ঙ্কর মূর্তি আমার দিকে এগিয়ে আসছে। আমি আতঙ্কে দিশাহারা হয়ে পেছন ফিরে ছুটতে লাগলাম, কিন্তু না, কিছু দূর গিয়ে দেখি সেই দুই মূর্তি আবার রাস্তার উপর দিয়ে হাওয়ায় ভেসে আমার দিকে এগিয়ে আসছে।
আমি আতঙ্কে স্তব্ধ হয়ে গেলাম। আমার হাত পা কাঁপতে লাগলো। ওই প্রেতাত্মাগুলি খিলখিল করে হেসে উঠল। উহ, কি ভয়ানক! পুরুষ আকৃতিটি বলে উঠল, তুই এসেছিস? হ্যাঁ, এসেছিস। আমি ভয়ার্ত কণ্ঠে বলে উঠলাম, তোমরা কারা? তোমরা কারা? আমার ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে মেরো না।
তুই আমাদের চিনতে পারছিস না খোকা, হ্যাঁ চিনতে পারছিস না। দেখ তো এইবার পারিস কি না।
আমি বিস্মিত নেত্রে দেখলাম প্রেতাত্মাদের চেহারা পাল্টাচ্ছে। কিন্তু এ কি? এ কাদের চেহারা? আমি বিস্মিত কণ্ঠে বললাম, বাবা, মা, এ কি অবস্থা তোমাদের? আমার প্রশ্নের উত্তরে আমার বাবার আত্মা বলল, চিনতে পারলি তাহলে? এতদিনে আমাদের কথা মনে পড়ল। এর মধ্যে একবারও আমাদের সাথে দেখা করার কথা মনে পড়ল না? যে বাপ মা নিজেরা না খেয়ে তোর পেট ভরিয়ে দিত, নিজেদের সব সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে তোকে পড়াশোনা শিখিয়ে মানুষ করল, তুই তাদের ভুলে গেলি বাবা, ভুলে গেলি। আমি কেঁদে উঠে বললাম, বাবা, মা, আমায় ক্ষমা করো, আমি অন্যায় করেছি, কিন্তু তোমাদের তোমাদের এই অবস্থা হলো কি করে? আমার প্রশ্নের উত্তরে আমার বাবার প্রেতাত্মা বলে উঠলেন, তুই পড়াশোনা করতে শহরে চলে গেলি, কিন্তু আর ফিরলি না। পড়াশোনা শেষ করে চাকরি করলি, বিয়ে করলি, সংসার করলি, কিন্তু বুড়ো বাপ মাকে ভুলে গেলি। এদিকে বছর দুয়েক আগে এখানে এক মড়ক লাগলো, এক অজানা রোগ। এক এক করে লোক মরতে আরম্ভ করল।
তোর মারও ওই রোগ বাঁধল। গ্রামের লোকেরা আমাদের এক ঘরে করে দিল। লোকে বলল তোর মা নাকি ডাইনি, তোর মা গায়ের উপর টুকটাক করছে। তারপর এক রাতে গ্রামের মোড়ল কিছু গ্রামবাসীকে নিয়ে আমাদের ঘরে আগুন লাগিয়ে দিল। প্রাণ বাঁচাতে আমরা ঘর ছেড়ে পালালাম। তারপর এসে এই জোড়া অশ্বত্থর নিচে ঠাঁই নিলাম। এদিকে গ্রামের মোড়ল আমাদের বসত জমি দখল করে নিল। লোকে আমাদের গ্রামে ঢুকতে দিত না। রোগ ভোগে আর অনাহারে দিন কাটতে লাগলো আমাদের। তারপর একদিন তোকে শেষবারের মতো দেখার ইচ্ছা নিয়ে তোর মা মারা গেল, কিন্তু তুই এলি না। তোর মার মৃত্যুর শোকে আমিও এই গাছের ডালে গলায় দড়ি দিয়ে মরলাম। সেই থেকে আমাদের অতৃপ্ত আত্মা তোকে একবার দেখার আশায় এই গাছে ভর করে আছে। তুই এটা কি করলি খোকা? এত বছরে একবারও তোর আমাদের কথা মনে পড়ল না? তোর নিজেরও তো সন্তান আছে, সে যদি তোর সাথে এই ব্যবহার করে তাহলে তোর কেমন লাগবে? আমি কাঁদতে কাঁদতে বললাম, বাবা, মা, আমায় ক্ষমা করে দাও, আমি অপরাধ করেছি, আমি অপরাধী। এ আমি কি করলাম, এ আমি কি করলাম? মায়ের প্রেতাত্মা বলে উঠল,
কাঁদিস না খোকা, কাঁদিস না। মা বাবা কি তার সন্তানদের ক্ষমা না করে থাকতে পারে? আমরা তোকে ক্ষমা করেছি, তোর ওপর আমাদের আর কোনো অভিমান নেই। আজ আমরা মুক্ত, আমরা তোকে আশীর্বাদ করছি, তোর আর তোর পরিবারের মঙ্গল হোক।
আমি সজল চোখে দেখলাম আমার বাবা আর মায়ের প্রেতাত্মা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল।